তো আজকে এখান থেকে আপনার পাইকারি দামে অফারে কিছু প্রোডাক্ট দেখাবো, বাটিকের কিছু প্রোডাক্ট থাকবে বুটিক্সের।
আজকে শুধু অফার, সব অফারে দিয়ে দিব
সো নাইস করে সম্পূর্ণ ভিডিও দেখুন, আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট। ওয়াও, ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজকীয় একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা সামনে থেকে দেখাচ্ছে আপনাদেরকে, খুবই সুন্দরভাবে কিন্তু আপনার ব্লক প্রিন্টের কাজ করা, ঠিক আছে? এগুলা কিন্তু ওই ব্লক প্রিন্টটা যে ব্লক প্রিন্টের রং উঠবে, এগুলা কিন্তু 100% রং কষের গ্যারান্টি দিয়ে দিচ্ছে মাইশা হোমটেক্স, ঠিক আছে? বিন্দু পরিমাণ রং কষ উঠবে না, ওটা গ্যারান্টি দিচ্ছে মাইশা হোমটেক্স। এটার সাথে কিন্তু পিলো কভার থাকতেছে দুইটা ম্যাচিং করা। ওয়াও, খুবই সুন্দর। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকম ভাবে হোয়াইটের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে। 100% রং কষে গ্যারান্টি। আর কাপড়টা কিন্তু ভাই খুবই সফট হবে, দেখতে পাচ্ছেন খুবই সফট কাপড়। এগুলা বাসায় আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন, ঠিক আছে? এগুলাতে শুয়ে আপনারা অনেক মজা পাবেন। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে মেরুন কালারের একটা combination, just very beautiful. So দেখার সাথে সাথে কিন্তু কনফার্ম করে ফেলতে হবে, এটা কিন্তু স্পেশাল একটা অফার থাকবে আজকের ভিডিওতে। রুবেল ভাই, এটার অফার দিচ্ছি কত আজকের ভিডিওতে?
ভাই। এই ভিডিও দেখে যারা নিবেন তাদের জন্য প্রাইস মাত্র 700 টাকা, 1200-1300 টাকা না, প্রাইস মাত্র 700 টাকা।
হ্যাঁ, তাদের জন্য স্পেশাল অফার কোনটা? ওয়াও, 1200-1300 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাইশা হোমটেক্স থেকে, অফার প্রাইস অনলি 700 টাকা।
এগুলা আড়ং এর ভাই, আড়ং আড়ং
আনবিলিভেবল অফার প্রাইস, ঠিক আছে? প্রিন্টটা কিন্তু নিখুঁত ভাবে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। 100% রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন। দুটো পিলো কভার সহ পেয়ে যাচ্ছেন অনলি 699 টাকা, অলমোস্ট 700 টাকা আর কি, ঠিক আছে?
মাত্র 700 টাকা।
এই যে আরেকটা কালার, এই কালারটা কিন্তু ভেরি ইউনিক মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে।
রং কস বুঝতে গ্যারান্টি ভাই, আড়ং ফেব্রিক,
এটা কিন্তু ফুল ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আড়ং প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। দুটো পিলো কভার থাকবে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, এন্ড হচ্ছে একটা চাদর থাকবে কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট, ঠিক আছে? দুটো পিলো কভার সহ পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকা। নেক্সট ওয়ান, এই যে একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন ভাই, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাইরে। এক্সক্লুসিভ প্রোডাক্ট গুলো কিন্তু, ঠিক আছে? কোনো প্রকারই লেট করা যাবে না, সীমিত সময়ের জন্য অফার। থেকে কিনতে গেলে এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা। আবার যারা হচ্ছে ফুটপাতেও সেল করে ভাই, এগুলোর প্রাইস পড়বে ওখানে 1000-1200 টাকা। বাট এখানে যেটা এক্সক্লুসিভ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস, অনলি 699 টাকা। নেক্সট ওয়ান, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন।
কোনো বাউতাবাজি নাই, কোনো চিটারি নাই। প্রোডাক্ট হাতে পাওয়ার পর
হ্যাঁ, প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন, ভালো কথা। হ্যাঁ, আপনারা কিন্তু কোনো প্রকার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট রাখবেন আর না পছন্দ হলে ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ভেরি ইউনিক একটা কালার, প্রাইস কিন্তু সেম থাকতেছে, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভেরি ইউনিক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কাপড়টা কিন্তু অনেক সফট হবে। আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো let এই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট গুলা। নেক্সট ওয়ান, এই যে একটা কালার, এটা কিন্তু হোয়াইটের মধ্যে ব্ল্যাক এর একটা কম্বিনেশন, জাস্ট ওয়াও। এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক চাদর আছে, যেমন হচ্ছে কটন কাপড়ের কিছু চাদর আছে and luxury panel cotton, luxury 12 cotton, আপনারা ভিডিও কলে পরে দেখে নিতে পারবেন। ওকে, সো নেক্সট ওয়ান, এই যে একটা কালার, এটা কিন্তু একটু ডিফারেন্ট কালার। এই কালারের চাদর সচরাচর পাওয়া যায় না, বাট মাইশা হোমটেক্স নিয়ে আসছে আপনাদের জন্য। ওয়াও, ডিজাইনটা জাস্ট দেখেন, এগুলা খাটে বিছালে কিন্তু ভাই আপনার খাটটা কিন্তু রাজকীয় একটা ভাইব দিবে।
পিঙ্ক কালারের ভিতর প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
কোয়ালিটি হবে প্রিমিয়াম, 100% রং কষের গ্যারান্টি, কিং সাইজের মধ্যে পেয়ে যাবেন।
যারা আড়ং কোয়ালিটি বেডশিট খুঁজতেছেন তারা এগুলো নিতে পারে।
ওয়াও, এই একটা দেখেন চাদরের সাইজ কিন্তু আবারও বলে দিচ্ছি কিং সাইজ। যারা আমাদের সব ভিজিট করে নেবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, আমাদের লোকেশনটা আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিব। আরো একটা ডিজাইন দেখাবো ইউনিক। নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই প্রিন্টটাও কিন্তু ভাই অসাধারণ একটা প্রিন্ট।
সার্কেলের ভিতর কত সুন্দর।
এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির হবে, ঠিক আছে? ভ্যারিয়েশনটা হবে কিন্তু সেম, খুবই চমৎকার। নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন কিন্তু লাস্ট ওয়ান কালার, এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাবেন। হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ভাইব দিচ্ছে, রাজকীয় একটা ভাইব। প্রাইস থাকবে কিন্তু সেম, একটা পিলো কভার, একটা কিং সাইজ বেডশিট, প্রাইস থাকবে অনলি